ব্লগাররা ক্যামেরা খুলতেই দিচ্ছে গাল করে হেসে, আর 100 পিস পরোটার দাম বলতে গিয়ে যাচ্ছে কাজুদা ফেসে।
পিস পরোটার দাম কত রয়েছে?
100 পিস পরোটার দাম তোমার রয়েছে।
ছেলেরা নাচ দেখালেই রাজুদার মাথা গরম, আর মেয়েরা কোমর দোলালেই রাজুদার মন নরম। তো হে গাইস, मैं आ गया।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
তো hey guys, welcome back to my channel, this is Sujan. পশ্চিমবঙ্গের বুকে চাকরি না থাকলেও পশ্চিমবঙ্গের বুকে পরোটার ক্রেজ ভরে ভরে সমস্ত প্রাণীর মধ্যে ছড়িয়ে আছে। আর পশ্চিমবঙ্গের প্রতিটা ঘরে ঘরে পরোটার ক্রেজ ছড়িয়ে দেওয়া সেই মহাসম্মানীয় দুই ব্যক্তি হচ্ছে রাজুদা আর রাজুদার ম্যানেজার কাজুদা। আজ আমরা সেই মহামান্য দুই ব্যক্তির ভাইরাল কিছু মিম রিভিউ করব।
काजू किसका नाम है? काजू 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 किसका नाम है?
थोड़े जाओ। किसका नाम है?
तुम्हारा नाम है काजू? हाँ। तुम्हारा नाम है काजू?
হঠাৎ করে একটা জুনিয়র আর্টিস্ট হিরো আলম স্টাইলে কাজুদার দোকানে এসে জিজ্ঞেস করছে কাজু কিসকা নাম है?
तुम्हारा नाम है काजू? हाँ।
बस हवा निकल गई।
जल्दी दे। হ্যালো রাজুদা।
পুরো দোকান জুড়ে হইচই শুরু হয়ে গেল, একজনের পিছন কিন্তু ফেটে 4 4 8 হয়ে গেছে।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
ওই 4 সেকেন্ডে কাজুদার করা সমস্ত পাপের কথা কাজুদার মনে পড়ে যায়। তখন সেই ব্যক্তি প্র্যাঙ্কের মাধ্যমে বলে,
হ্যাঁ কাজুদাকে কি মিষ্টিটা দিয়ে দেবো?
আর এটা শুনে কাজুদার জায়গার জিনিস জায়গায় ফিরে আসে।
ऐसा मत करो मेरी जान।
কাজুদা তখন এটা বুঝতে পেরে যায় যে তার করা কোনো পাপের কথাই কেউ জানতে পারেনি, আর সে তখন একটা মুচকি হাসি দিয়ে দেয়।
হ্যালো মিষ্টিটা খাও।
আর মিষ্টি খাওয়ার পর কাজুদা বলে, এমন ভয় কেউ দেখায়?
আমি তো একটা মানুষ নাকি রাত জেগে আছি।
কত রয়েছে 100 পিস পরোটার দাম? কত রয়েছে?
100 পিস পরোটার দাম তোমার রয়েছে।
এ কি, 100 পিস পরোটার দাম বলতে গিয়ে রাজুদার ম্যানেজারের মুখের ছাপ বদলে গেল কেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এমন টেনশনে কাজুদা পড়েছে যেন টেলিভিশনে প্রথমবার কেউ 100 পিস পরোটা বিক্রি করতে যাচ্ছে, আর যার হিসাব করার ক্ষমতা স্বয়ং ক্যালকুলেটরেরও নেই।
इतना चुभने लगा हूँ सबको।
এই কাজুদাই নাকি কয়েকদিন আগে 700 পিস পরোটা একা বিক্রি করেছে, তাহলে আজকে এরকম অবস্থা কেন কাজুদা?
ঠিক আছে, আমি আন্দাজে তো কিছু বলা যায়।
জল খেয়ে
ও না না, তোমরা তো ভুল বুঝছো, কাজুদার তো জল তেষ্টা পেয়ে গিয়েছে, জল খাওয়ার পর এমনি বলে দিত।
अच्छा, हमको सिखा रिया है।
আর এদিকে আমাদের রাজুদা নাকি ম্যাচিওর হয়ে গিয়েছে। দোকানের ভেতরে কোনো ছেলেরা যদি রিলস করতে আসে তাদেরকে রাজুদা দূর দূর করে তাড়িয়ে দেয়।
এই কি করছিস এগুলো?
আর কোনো মেয়ে যদি দোকানের ভেতর কোমর দুলাতে চলে আসে তাহলে রাজুদা নিজেকে সেলিব্রিটি মনে করে, সেলিব্রিটি।
वो देख वो देख वो देख वो देख।
देख तो कैसे शर्मा रहा है।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এ কি, আজকাল সোশ্যাল মিডিয়ায় খালি পরোটা আর পরোটা, এটা সোশ্যাল মিডিয়া না পরোটার দোকান? Guys, এখানে একটা ফুড ব্লগার একটা থামস আপের বোতল কিনে পরোটাওয়ালার কাছে গিয়ে বলে,
খুব খাটাখাটি করছো, তার জন্য দেখো তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম, এই কোল্ড ড্রিঙ্কসটা নাও আর আমায় তিনটে পরোটা লাগিয়ে দাও গো।
কিন্তু এই মদন মন বড় অহংকারের সাথে বোতলটা ফেলে দেয়।
শুভ কোনোদিন হারামে খাবার খায় না, হারামে জিনিস কারো কাছে নেয় না। তোমায় আগে বলেছি, এখনো বলছি, ঠিক আছে? আর এইসব নোংরা ভিডিও আমাদের করতে আসবি না, নাকি সত্যি করে ফোন ফোন ভেঙে দেবো, ঠিক আছে? এমন মার মারবো নিজে বুঝতে পারবি না, ঠিক আছে? এইসব আমাদের নাম করবি না।
আসলে বোতলটার সাইজটা যদি একটু বড় হতো তাহলে ডিল ফাইনাল করে নিত, কিন্তু বোতলটা যে ছোট, ওর ইগো হার্ট হয়েছে। ভাই, এটা স্ক্রিপ্টেড হোক বা নাই হোক, প্রথম তো একটা টাকা দিয়ে কেনার জিনিস তুই এভাবে ফেলে দিতে পারিস না। আর রইল কথা হারামের খাওয়া, ভাই এখনো দেশের 25% মানুষ ভালো করে খেতে পায় না, তারা বেঁচে থাকার জন্য কত কড়া লড়াই করে। তুই ভাই এসবের মর্ম বুঝবি না, কারণ তুই খুব কম সময়ের মধ্যে ফুড ব্লগারদের মাধ্যমে ফেমাস হয়ে গেছিস, তো তুই এসব কড়া স্ট্রাগলের মর্ম বুঝবি না।
भोसड़ी के शर्म नहीं आई तुझे?
চলো ভাই, এর ভিডিওর একবার কমেন্ট সেকশনটা পড়ে আসি। সাবাস ভাই, ধর্মের কল টাইমে দেয় জল। কে বাংলার বোতল দিলে মনে হয় একটু বেশি খুশি হতো। গাইজ, আর বেশি কিছু বলবো না, কারণ এরা সোশ্যাল মিডিয়ায় এখন প্রচন্ড ভাইরাল।
Yeah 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 yeah.
আর সবশেষে একটাই কথা, যদি আমার ভিডিওটা দেখে কারোর ঠোঁটের কোনো একটুকু হাসি ফুটে ওঠে তাহলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।